নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকের প্রতিবেদন হচ্ছে কুকুরছানা দাম এবং কাগজপত্র। এই জিনিসটা মানুষকে একটু ব্যস্ত করে। যখনই কুকুর একটা কেনার মানে চিন্তা ভাবনা হয় তখনই ভাবা হয়, একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের কথা বলছি, বড়লোকদের কথা একটু বলছি না, কেন যারা ভাববে যে কি দামে কুকুরটা কেনা উচিত এবং কি দাম হওয়া উচিত আর তার কাগজপত্র, তা তারা ধরে ধরে নিচ্ছি তারা আগে কোনোদিন কুকুর পোষেননি। এবার আমি একটু পিছিয়ে যাই, অনেক দিন আগেকার কথা, সত্তর সালের সময় যখন আমরা কুকুর dog গেমে আসি, এই কুকুর পোষা শুরু করি কম্পিটিশন লেভেলে, তখন আমাদের এই কাগজপত্র ব্যাপারটা আমরা বুঝতে শিখি। পেডিগ্রি বলে বিদেশ থেকে পেডিগ্রি যে কথাটা হচ্ছে যে বংশ পরিচয়, তার বাবাকে, মাকে, বাবার বাবা মাকে, মায়ের বাবা মাকে, এরকম ইত্যাদি। তো আমরা মোটামুটি তিন জেনারেশন পেডিগ্রি হাতে লিখতাম এবং তার মধ্যে রেজিস্টার্ড যারা রেজিস্টার্ড dog তাদের লিখতাম রেজিস্টার্ড, রেজিস্টার্ড ইয়ে লিখতাম। এরকম অনেক পেডিগ্রি কমপ্লিট ছিল না, সব কুকুর রেজিস্ট্রি করতো না। বিদেশেও এমন হয় যে আজকে মানে আমি নাইনটিন এইটিজ থেকে যখন আমি বিদেশে জাজিং করছি, তখনও তখন থেকে আমি দেখে এসেছি যে ওখানে ভালো যারা ব্রিডেবল কুকুর তাদেরই রেজিস্ট্রেশন করা হয় এবং তাদেরই কম্পিটিশন করা হয় এবং তাদের বাচ্চা তুললে ওই রেজিস্ট্রেশনটা কাজে লাগে। কিন্তু সাধারণত একটা লিটারে, আপনাদের জানিয়ে রাখি, একটা যে কোনো একটা লিটারে যদি ছটা কি আটটা বাচ্চা হয় তাহলে শো কোয়ালিটি বা কম্পিটিশন লেভেলের কুকুর একটা আটটা হলেও হতে পারে, যদি সেই লিটারটা খুব সাইন্টিফিক্যালি আর খুব বিবেচনা করে ব্রিডিং করা হয়। হ্যাঁ, অ্যাক্সিডেন্টালি ফ্লুক এক আধটা ভালো বাচ্চা হতে পারে, সেটা তো ফ্লুক নিয়ে তো আমাদের ব্যাপারটা নয়। আমাদের কথা হচ্ছে যে আপনারা এই যে ব্রিডিং এর ব্যাপারটা, ব্রিডিং হচ্ছে একটা মানে কি করে কারেক্ট রেজাল্টটা পাওয়া যায়, বেস্ট রেজাল্টটা পাওয়া যায়, সেটা করতে গেলে কিছু কিছু জিনিস করতে হয়। মানে যেমন ধরুন যে মেইন হচ্ছে স্টক সিলেকশন, কি স্টক থেকে সিলেকশন করা হবে। আমি ধরে নিচ্ছি বেস্ট অফ সিলেকশন, স্টক এবং পেডিগ্রি, ব্লাড লাইন সবকিছু, তাহলেও কিন্তু একটা লিটারে একটা আধটাই ভালো হলেও হতে পারে। কিন্তু আপনারা যখন সেলারের কাছে যাচ্ছেন, সে কিন্তু এক ইন্ডিয়াতে সে এক নম্বর থেকে আট নম্বর বাচ্চা সবই এক দামে বিক্রি করছে, বা খারাপটা বেশি দামে বিক্রি করছে, যে যেমন পাচ্ছে তেমন নিচ্ছে। এরকম একটা মানে ব্যাপার চলে আসছে বহুকাল ধরে, এবং এটা আমরা কোনোদিনই সেই ঠিক করতে পারিনি। যেহেতু ঠিক করতে পারিনি, আজকে আমাদের ব্রিডিং একবারে ধ্বংস হয়ে গেছে। এখন আমাদের যা ব্রিডিং করে নিজস্ব প্রচেষ্টায় একটু আধটু কেউ করে, এবং দাম দামটা প্রথমে আগে ঠিক ছিল, তারপরে হঠাৎ এটাকে সে খাওয়া ইন্ডিয়ান মানিতে খাওয়াচ্ছে, ইন্ডিয়ান মানে পয়সা দিয়েই তার মানে খাবার দাবার কেনা হচ্ছে, কিন্তু বিক্রির দামটা কিন্তু ডলারের ভ্যালুতে। যে যে ওখানে যে ডলারে এক হাজার ডলার যদি একটা কুকুরের দাম হয়, তার মানে এখানে সেটা আশি নব্বই হাজার টাকা চাইবে বা এই কাছাকাছি। তো এইরকম ভাবে ওরা বিক্রি করেছে, লোককে বলেছে যে এই করলে তোমরা তার থেকে এই বাচ্চার আবার বাচ্চা তুলবে যখন অনেক দাম পাবে। এইসব মানুষ একটু ভেবেছে, বুঝেছে, হয়তো অনেকদিন ঠকেছে, তো এটা চিরকাল তো ঠকানো যায় না। এখন কিন্তু জিনিসটা বুঝে গেছে যে এখন আর ওই ওই দাম খুব কম লোক, এখনো যারা কিছু পয়সাওয়ালা লোক আছে যারা মনে করে বেশি দাম দিলেই আমি ভালো জিনিসটা পাবো, তো অ্যাকচুয়ালি তো তা নয়। অ্যাকচুয়ালি আপনি যদি না জানেন, একটা দশ টাকার জিনিসকে যদি পঞ্চাশ টাকায় কেনেন, ওটা তো ভালো হতে পারে না। তো এরকম অভিজ্ঞতা আমার অনেক আছে, অনেক লোককে আমি দেখেছি আহ মানে আমার কাছে আসতে এবং কুকুর দেখাবার জন্যে আমায় দেখিয়ে বললো, প্রথমেই বলতো যে দেখুন এটা আমি আশি হাজার টাকা দিয়ে কিনেছি। আমি তো চমকে উঠলাম, কি এটা কি কুকুর? আমি ভাবছি এটা ডোবারম্যান না মিনিয়েচার পিঞ্চার। মানে এইরকম একটা জায়গা যেখানে মানুষকে এই কুকুর নিয়ে ঠকানোটা একটা প্রচলিত ব্যাপার। তাই আপনি যাবেন একটা মানে যে বিক্রি করছে তার কাছে জেনারেলি ঠকতেই যাবেন। কিছু এখন দোকানদার হয়ে গেছে, তারা কিছুটা ভেবেচিন্তে দেয়, পুরনো কাস্টমার বোঝে যে না ঠিক দিলে আবার আসবে মোটামুটি, হ্যাঁ দামটা যায়নি, কিন্তু এরকম একটা হয়ে যায়। কারণ এখন আর সেই ব্রিডারের বাড়ি থেকে আনার ব্যাপারটা প্রায় উঠে গেছে। কেন এখন ব্রিডারও চায় যে আমরা দোকানদারকে দিয়ে দিলাম, তার বিক্রি ঝামেলা সে বুঝলো, বাঁচলো মরলো সে বুঝলো, আমি আমার একটা থোকা ধরে দিয়ে দিলাম অল্প পয়সায়, হ্যাঁ ছ হাজার সাত হাজার আট হাজার টাকা, সে দোকানদার বিশ হাজার টাকা চাইলো, সে বারো চোদ্দ পনেরো যা পেলো তাদের বিক্রি করলো, তাতে কিছু এসে যায় না। এখন এই জায়গায় এসে গেছে। এখন যে বাচ্চা তুলছে সে কতটা কম খাইয়ে, কতটা ভেজাল খাইয়ে কিভাবে বাচ্চা তুলে কোন রকম তাকে একটু গোলগাল করে ছোট বাচ্চাকে দোকানদারের হাতে তুলে দেবে, সেটার জন্য সে অপেক্ষা করছে। তাই কোয়ালিটি ব্যাপারটাই একদম চলে গেছে এবং আমরাও দোকানদারের কাছে কিনতে অভ্যস্ত হয়ে গেছি। এবার আসছে কাগজপত্র। কাগজপত্র তো থাকারই কথা নয়, কারণ কাগজপত্রটা এখন এখানে ভারতবর্ষে মেনেই নিয়েছে যে কাগজপত্র মানেই জাল হবে এবং এটা অ্যাকসেপ্টেড। এটা এই যে সিন্ডিকেট বলে লোকটা, যে মানে এই যে চুরির যে dog মানে কুকুরের এই dog গেমেতে যে চুরির যে আমদানি করলো, এই যে দশ বিশ বছর ধরে যে আজকে ভারতবর্ষ dog গেমটা একবারে ধ্বংসের দিকে চলে গেল, সে এবং তার আমচে চামচে যারা এইসব এইসব রেজিস্ট্রেশন করবার নামে যে কালেকশন করে এই যে দু নম্বর কাগজপত্র বিক্রি করা, এই ব্যবসাতে কাগজের ভ্যালুটা একদম জিরো হয়ে গেছে। তাই আপনাদের বলি, কাগজ একটা একটা বাজে কুকুরের সঙ্গে একটা ভালো কাগজের কোনো মূল্য নেই। আপনাদের কাগজটা কেউ দেখবে না। ডগ শোতেও যদি আপনি নিয়ে যান তাহলেও কিন্তু আপনার ওখানে গেলে সে কুকুরটাই দেখবে, ওখানে পেডিগ্রিটা গলায় ঝুলিয়ে রাখা হয় না। এই গেল এক। আর পেডিগ্রিতে যাই লেখা থাকুক, কুকুর যদি সেই তুলনায় না হয়, ওয়ার্ল্ড, তার বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, মা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন, অমুকের তমুক চ্যাম্পিয়ন, এসব লিখে কোনো ভ্যালু নেই। তাই কুকুরটা ইম্পর্টেন্ট। আপনারা যখন নেবেন দেখে নেবেন যে কুকুরটা ভালো হয়। তারপরে হচ্ছে যে আপনারা কাগজপত্র, কাগজপত্র তো আমি মনে করি যে কাগজপত্র যখন জাল তখন হাজার দু হাজার টাকা দিয়ে একটা কাগজ বানিয়ে আপনার লাভটা কি? আপনি বরঞ্চ অনলাইন যান, একটা কাগজ করুন যে আপনি তার মালিক, এই আমার কুকুর, এই কাছ থেকে নিয়েছি, অমুক তমুক ইত্যাদি। যে লোকটা দিচ্ছে সে একটা সই করুক, সে একটা ডকুমেন্ট যে আমি এইভাবে কুকুরটা পেয়েছি। এটার জন্যে আমি একটা সহজ সরল পোর্টাল তৈরি করেছি, তার নাম হচ্ছে animal world registry dot com. এটাই যদি আপনি লগ ইন করেন, এতে পেডিগ্রিও রেকর্ড করতে পারবেন, একটা কুকুরের রেজিস্ট্রেশনও করতে পারবেন অনলি নাইনটি নাইন রুপিসে, এবং আপনি একটা বিউটিফুল কালার সার্টিফিকেট পাবেন। তাতে একটা নাম্বার থাকে, সেটা ইউনিক নাম্বার, ট্যাটু নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার যাই বলুন, সেটা আপনার কুকুরের কানে বা পেটের তলায় ট্যাটু করে দিতে পারেন, তাহলে তার পার্মানেন্ট আইডেন্টিফিকেশনও হয়ে গেল। তো এইটাই যথেষ্ট। তার কারণ আর যে কাগজটা আপনি নেবেন তার তো এমনিতেই কোনো ভ্যালু নেই, খালি হাজার দু হাজার তিন হাজার টাকা দিয়ে কিনছেন, যে বিক্রি করছে সে কিছু লাভ করছে, মিডল ম্যান কিছু লাভ করছে, যে এই চুরির কোম্পানি যে সিন্ডিকেট এবং তার চালারা বিক্রি করছে তারা লাভ করছে। হ্যাঁ, তো এই আপনার তো আপনার প্রফিটটা কোথায়? আপনি এই কাগজ দিয়ে গিয়ে কুকুর বাচ্চা বিক্রি হবে না। আর আপনি যদি আপনি যদি কুকুর ব্যবসাদার না হন, তাহলে আমি বলবো, আগেও বলেছি, একদম বাচ্চা তুলতে যাবেন না। কুকুরের শখ করুন, সে ছেলে হোক মেয়ে হোক, বাচ্চা না তুললে কোনো ক্ষতি হবে না। এটা নিয়ে আমি আরো প্রতিবেদন করব।
বিদেশেও যারা শখে কুকুর পোষে তারা কেউ এটা ব্রিডিং করায় না। কেন আপনি একটা ব্রিডিং করাবেন, আপনার কুকুরকে দেবেন কাকে? আপনি আপনার নিজের কুকুরটা ধরুন pet dog, it is not a show dog. এইবার তাকে জোর করে তো শো ডগ বানানো যায় না, সে পেট ডগের বাচ্চা তো পেট ডগই হবে। তো আপনি অতগুলো ভালো pet হোম পাবেন কোত্থেকে? খাঁচায় দেবেন, সে অর্ধেক মরবে অর্ধেক বাঁচবে, তাদের তো এসে যায় না, তাদের তো অ্যাভারেজ আউট হয়ে যাচ্ছে। তারা জানে আমার দুটো মরবে, চারটে বাঁচবে, চারটে যা লাভ করব তাতে আমার দুটো মরে গেলেও কিছু এসে যায় না। তো এইভাবে তো আপনি তো সেই ভেবে ভালোবাসার সেই বাচ্চাটাকে কোলে পিঠে করে মানুষ করলেন, আর করে এরকম ও মানে ইয়েদের কাছে জল্লাদের মতন সব বিক্রেতাদের কাছে দিয়ে দেবেন, যাদের কাছে কুকুরটা একটা পণ্য মাত্র। এটা থেকে আপনারা বিরত থাকুন এবং কাগজ নিয়ে কোনো মাথা ব্যথা নয়, বাচ্চাটা ইম্পর্টেন্ট। এবং দাম আপনাদের বলে দিই, যে কোনো ভালোর থেকে ভালো কুকুর দশ থেকে কুড়ি হাজারের বেশি দাম হওয়া উচিত নয়। এবার তিরিশ চল্লিশ পঞ্চাশ আপনি যেমন খুশি দিতে পারেন। আজকে একটা খুব ভালো থেকে ভালো ল্যাব্রাডর আপনি pet কোয়ালিটি পোষার জন্য বারো তেরো চোদ্দ পনেরো গোল্ডেন রিট্রিভার কি আপনি বিগল কি যে কোনো ব্রিড আপনি চাইবেন এই দামের মধ্যেই পাবেন আপনারা। এবার কেউ বললো আমার অমুকের বাচ্চা তমুকের ইয়ে আমার পঞ্চাশ হাজার, নিয়ে নিন। আপনার যদি টাকা থাকে, খরচা করার মতো নিয়ে থাকে, কাউকে দিয়ে আপনি খুশি হন তো দেবেন, সেটা নিয়ে আমার তো বক্তব্য বলার কিছু থাকতে পারে না। কিন্তু আমি এই প্রতিবেদনগুলো করি একটা সাধারণ যারা dog লাভার, যারা একটা ভালোবেসে কুকুর কিনতে যাচ্ছে, তারা মনে করেছে যে তাদের সংসারে একটা কুকুরের প্রয়োজন আছে, তারা মানে তাদের বাড়ির লোকেরা কুকুর ভালোবাসে, তো এরকম অনেকের ইচ্ছে হয়। হ্যাঁ, সে আগে কোনোদিন তার বাপ ঠাকুর দাদা পোষেনি বলে সে পুষবে না এমন তো হতে পারে না। তো যাই হোক, শখ করুন, ঠিক মতন করুন, একটু জেনে বুঝে করুন, তাহলে ঠকবেন কম, আপনার অহেতুক পয়সা নষ্ট হবে না। তারপর আমার প্রতিবেদনগুলো শুনতে থাকুন, আপনি আস্তে আস্তে নিজে বুঝতে শিখবেন, জানতে শিখবেন, তারপরে আপনি ডিসিশন নেবার মতন ক্ষমতাতে এসে যাবেন। নমস্কার। আমার চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, বেল বাটনটা টিপবেন, তাহলে পরপর এই কুকুরছানা বা অন্যান্য পাখি ঘোড়া সবের বিষয়ে আপনারা আমার যে প্রতিবেদনগুলো পরপর জানতে থাকবেন, আর লাইক অ্যান্ড শেয়ার করবেন। এই বলে শেষ করলাম, আবার আসছি খুব শীঘ্রই।